তো hello everyone, this is Bishan and welcome to my YouTube gaming channel. তো গাইস, আজকে আমি এই গেমটা রিভিউ দিব এবং কি এই গেমটা খেলবো। আসলে কেমন বিষয়টা, এটা হচ্ছে একটা জম্বি গেমিং। তো দেখা যাক, গেমের শুরুতেই আমাদের ম্যাপটা দেখানো হচ্ছে। তো আচ্ছা দেখা যাক গাইস গেমটা কেমন হয়। তো গেমটা গেমের গুলিটা অনেক সুন্দর। Press button right R to shoot. আচ্ছা শ্যুট করতে বলছে। আয় হায়, জম্বি বাড়াই গেছে, জম্বি। আয় হায়, হ্যাঁ গুলি করলাম একটা, এই যে একটা। Oh my god, oh my god, হ্যাঁ হ্যাঁ মারো, আরেকটা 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 মারলাম। ও তারপরও মরলো না। দেখা যাক কয়টা কিল করা যায়। ও আচ্ছা আরেকটা আরেকটা, okay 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 guys, দেখতে থাকুন অ্যান্ড ভিডিওতে লাইক করে দেন এভরিওয়ান, ভিডিওতে লাইক করে দেন। আর এটা কিন্তু আমার লাইভ গেমিং চ্যানেল অ্যান্ড সবাই সাবস্ক্রাইব করে নেবেন। মিশন কমপ্লিট হয়ে গেছে গাইস, বারোটা কিল হয়েছে, কিল বারো জম্বি টোটাল রেওয়ার্ড। আচ্ছা গাইস, এখন মিশন টুতে যাব আমরা, তো দেখা যাক। আর হ্যাঁ গাইস, অলরেডি আমরা কিন্তু মিশন টুতে চলে এসেছি। আর মিশন টু কমপ্লিট করতে আমাদেরকে অনেক জম্বি মারতে হবে। আর এই যে ম্যাপটা দেখছেন, ম্যাপটা অনেক লেভেলের সুন্দর ছিল এবং কি হরহর টাইপের ছিল, মানে ভূতর টাইপের ছিল। তো জম্বিগুলো কিন্তু মারতেছে। এই ভাই মায়েরা, ও মাইরা দাও। হ্যাঁ একটাকে মারলাম, হ্যাঁ এখন দুটাকে মারবো। তারপরে কি পিছন থেকে আইসা যায় নাকি? আচ্ছা একটা একটাকে মারার পর মনে হয় তিরিশ রুপিয়া করে দিবে হয়তোবা। আচ্ছা দেখা যাক। ওকে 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 ওকে, আই মায় মারে কোন দিক দিয়ে। ও ভাই দুটা দুটা মার। হ্যাঁ ছোট এ ছোট হয়ে গেছে। ডাবল কিল, ফ্রি ফায়ার মতন ডাবল কিল। আচ্ছা গাইস, ফ্রি ফায়ার গেমটা কিন্তু আমার অ্যাকচুয়ালি একদমই পছন্দ না। আমার গেম হচ্ছে হরর টাইপের গেম পছন্দ, মানে ভূতর টাইপের গেমগুলো অসাম লাগে। হ্যাঁ আমি এই চ্যানেলে free fire gaming video upload করব যদি আপনারা সাপোর্ট করেন এবং কি সহযোগিতা করেন। আর আমি ভাই ফ্রি ফায়ার গেম একদমই পারি না, হ্যাঁ একদমই পারি না। তারপর আপনাদের সহযোগিতা পারি। ও ভাই হেডশট মাইরা দিলাম, আহা। আচ্ছা ওকে ওকে, এখন মনে হয় মিশন টু কমপ্লিট হয়ে যাব। হাই হাই, এই যে মিশন থ্রিতে পা রাখবো আমরা। মিশন টু অলরেডি হয়ে গেছে। ওকে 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 ওকে, সাতশো বাহাত্তর কয়েন সরি রুপিয়া পেয়েছি আমরা। আমাদের কিন্তু মিশন থ্রিতে এই জায়গাটা নামাবে, মানে এই ম্যাপের মধ্যে নামাবে। এই ম্যাপটা অস্থির লেভেলের বাট ভয়ানক টাইপের। আচ্ছা ওরে বাবা, এটা তো গোপাল ভাঁড়ের মতন লাগতেছে, ভোলা। আচ্ছা মিশন সিক্সে আছি আমরা। বাই the way এক একটা মিশন মনে হয় চু করে। আচ্ছা ফোন দিতেছে আবার কেডা। আচ্ছা দেখা যাক দেখা যাক। আয় হায় ফোন দিতেছে, মাথায় নষ্ট। এভরিওয়ান সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই চ্যানেলে যারা নতুন আছো অ্যাকচুয়ালি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও, ওকে? ওরা দোরা লাইক চাই। আচ্ছা দেখা যাক দেখা যাক, এখন মনে হয় মিশন, আহা এটা তো একদম দেখা যাক বলতে বলতে কিন্তু অলরেডি গেম শুরু হয়ে গেছে। আচ্ছা এখন এই লেভেলের যে জম্বিগুলো আছে তা মনে হয় প্রতি সেকেন্ডে আপাতত সাতটা করে জম্বি বের হবে। আয় হ্যাঁ, আমার ফোন দিতেছে। আচ্ছা হেডশট, এটা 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 হেডশট না, পায়ে মারলাম। আই খামচি দিতেছে। দুটো দুটো দুটো, এখন একটা, ওই যে একটা, এই যে একটা। আচ্ছা বোম ছুঁড়া দিলাম, যাক। এখন একটু পর আরও জম্বি আইতাছে। ওকে, এখন তিন দিক থেকে zombie. I health red one, আচ্ছা রেড ওয়ান। ওকে, এখনকার গুলিটা ভালো ছিল, মানে এমপি ফোরটি যেটা বলে, ফ্রি ফায়ার এমপি ফোরটি হয়তো বা ভাবতে পারেন। এটা আমার ফোন দিতেছে। হুম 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 ওকে, মিশন মনে হয় কমপ্লিট হয়ে যাবে। না না না, মিশন কমপ্লিট হয়নি। আচ্ছা দেখা যাক। দুইটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আচ্ছা এভরিওয়ান, আমার গুলির সাউন্ডটা হয়তো শুনতে পাচ্ছেন না, কারণ আমার রেকর্ডিং চালু করার সময় আমি হচ্ছে ভোকালটা হচ্ছে অফ করে রেখেছিলাম অনেক আগে, তার জন্য ভুলে গেছি। গাইস, চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।
এবং কি গাইস, এই চ্যানেলে কিন্তু ভূতরে টাইপের গেমিং ভিডিও আপলোড করা হবে, তাহলে আপনারা সবাই দেরি না করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এভরিওয়ান, আর সবাই লাইক করবেন।